আসসালামু আলাইকুম। এই তো আজকে রাজহাঁস রান্না করব। তার রাজহাঁসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেবো চুলার উপরে। প্রথমে হাঁসগুলাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি হাঁসটা মাখিয়ে রান্না করব। হাঁসের মাংস বরাবরই আমাদের বাসায় সবার ভীষণ ভীষণ পছন্দ, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার বোন কালকে রাজহাঁস নিয়ে এসেছিলো আমাদের বাসায়, মানে আম্মুদের বাসায়। তো আর কি এখন এটা রান্না করব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে কিছুটা পেঁয়াজ আর রসুন একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা। এখন বাকি মশলাগুলো দিয়ে খুব ভালো করে মেখে রাখবো কিছু সময়ের জন্য। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে মজা বেশি লাগে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম কয়টা এলাচি, এলাচ ফল, একটা লবঙ্গ, আর বাকি মশলা আস্তে আস্তে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম সয়াবিনের তেল। এখন এই সব মশলাগুলোর সাথে পুরো মাংসটাকে খুব ভালো করে মেখে নিব। আসলে গরুর মাংস আর হচ্ছে হাঁসের মাংস মাখিয়ে রান্না করলেই বেশি মজা লাগে খেতে। তো এই পুরো হাঁসের মাংসটা এখন আমি রান্না করব, ভালো করে মাখিয়ে রাখবো আগে কিছু সময়ের জন্য। আর হাঁসের মাংস হচ্ছে একটু মাখিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা লাগে। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এটা যেহেতু রাজহাঁসের মাংস আর হাঁসটা অনেক বড় ছিল, খেতেও অনেক ভালো লাগবে। এখন মাখানো শেষ, আমি কিছু সময়ের জন্য রেখে দিব, তারপরে রান্না করব।